তুমি আমার চেনো নাই, আমার নাম শোনো নাই, স্বপন।
সোলা দেওয়া লাগবে না, আপনি ভালো রে বানান। চলে এসে এই যে ভাই ব্রাদার সব এই জায়গায় আছে। এখানে হচ্ছে আমাদের বিখ্যাত ব্লগার, হাইলাইট করুন সুমন।
আমার শুধু হাইলাইট করে দেবেন সবাই, আর কিছু চাইনি আমি।
আর আছে আমাদের অন অ্যান্ড অনলি ডেভিড কোপা।
আর আমি একজন কৃষক,
ও ব্লাডের স্ট্রেংথ আরও বাড়াই দিব। আর এই যে আছে আমাদের
এটা আছে কালকে
আর আমি হচ্ছে একজন
কৃষক,
অভ্যাস, এই অভ্যাসটা
কৃষক।
আর আমরা দুই ভাই আছি।
চেঞ্জ করতে পারলাম না। আসলিম নি
থাক, আমাকে লাগবে না।
আমাকে দেখান লাগবে না, তারপর আমরা একটু দেখি।
এমনি একটা দুটো বাদাম মানে ব্যাটে ভিডিও হয়ে গেছে মানে।
আর এই যে রিসেন্টলি উনি খুব ভাইরাল হয়ে গেছে, দিনের বেলা খুব সিরিয়াল দেওয়া লাগে, কিন্তু জিনিস অত ভালো লাগে না।
দাও ঝাল দিও একটু, করা ঝাল। ওই মানে তুই দিয়ে দাও, ওই মানে দিয়ে দাও।
দশের মধ্যে সাত বা সাড়ে সাত দেওয়া যাইতে পারে। আমি লাস্ট খাইছিলাম মনে হয় বৌদ্ধের মেলায়, অত বেশি ভালো না নাকি নেই। ওনার সবচেয়ে স্পেশাল হচ্ছে এই যে না মোটা না চিকন,
হালুয়া। আমি বোঝো খাবো না, মোজো খাবো না,
খাবো মোজো।
এই দিয়ে দাও, এই
তিনি
চলে দাও।
নাও, এটা সুন্দর করে
আমরা দশের মধ্যে সাত দিয়েছি, কিন্তু উনি দশের মধ্যে দশ দিয়েই বানাইছে, তখন ভিড় ভিড় নাই তো।
না ভালোই বানাইছে দাদা, নিরিবিলি খাওয়া গেলে তো ভালোই হবে। নাও
ব্লগার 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 আগে কি বলে আমরা একটু শুনে আসি।
আমরা খাওয়া যাবে, খাওয়া যাবে এখন বলো কাটার।
যে টেস্ট হয়েছে, খাওয়া তো ভালো মনে হয়।
হুম।
চলে।